মোবাইলে সিম আছে দুটি, অথচ কাউকে কল করতে গেলে শুধু একটি সিম দিয়ে কল যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, সচরাচর আমরা যদি কাউকে কল করতে চাই তাহলে কলিং বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে সিম ওয়ান বা সিম টু দেখাই। আমরা যেই সিমের প্রয়োজন সেই সিমটি দিয়ে আমরা কল করে থাকি। কিন্তু অনেক সময় হয় কি, একটি সিম দিয়ে শুধু কল যায়, বারবার একটি সিম দিয়ে শুধু কল যায়, এরকম সমস্যা আপনাদের অনেকেরই হয়ে থাকে। তাই এখানে আমি দেখিয়েছি, দেখতে পাচ্ছেন আমি একটা কলিং বাটনে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন শুধু সিম ওয়ান দিয়ে এখান থেকে কল যাচ্ছে। কিন্তু অনেক সময় দেখা যায় এখান থেকে সিম ওয়ান সিম টু এটা কিন্তু শো করে না। তাই আপনাদের যাদের সিম ওয়ান সিম টু এটা শো করে না, শুধু একটি সিম দিয়ে কল যায়, এই সমস্যা কে যাদের আছে তারা এই ভিডিওটি কন্টিনিউ করেন, হান্ড্রেড পারসেন্ট সমাধান পাবেন। তাহলে চলুন এই কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন, আপনাকে এই সমস্যার সমাধান করার জন্য দুটি কাজ করতে হবে। সেই জন্য প্রথম কাজ করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংস ওপেন করবেন। তারপর এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই সেটিংসটি ওপেন করবেন। তারপরে এখান থেকে আপনারা SIM card and mobile network option দেখতে পাবেন। এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন একটু নিচের দিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ফোন কল অপশান। আপনি জাস্ট এখান থেকে ফোন কল এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা সিম ওয়ান সিম টু এই দুটো এখান থেকে আপনারা দেখতে পাবেন। আর সবার উপরে দেখতে পাবেন আস্ক এভরি টাইম। আপনারা যে কাজটি করবেন এখান থেকে আস্ক এভরি টাইম এটা সিলেক্ট করে রাখবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আস্ক এভরি টাইম সিলেক্ট হয়ে আছে। তাহলে যে কাজটি হবে, আপনারা ফোন কলে কথা কথা কল করলে দেখতে পাবেন সিম ওয়ান বা সিম টু শো করবে। কিন্তু আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সিমে SIM one SIM two show করে, আবার কিছু কিছু নাম্বারে সিম ওয়ান বা সিম টু এটা শো করে না। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আপনাকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, ওটাতে শো করলো, কিন্তু এখন আমি যদি এখানে যদি ক্লিক করে সাথে সাথে দেখতে পাচ্ছেন সিম ওয়ান দিয়ে এখান থেকে কিন্তু কল চলে যাচ্ছে। এখান থেকে সিম ওয়ান বা সিম টু শো করতেছে না। এরকম যদি সমস্যা হয়ে থাকে কিভাবে সমাধান করবেন চলুন সেটাই দেখিয়ে দিই। সেজন্য আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা ভালো করে দেখে রাখবেন কোন সিমে এই সমস্যা হচ্ছে, কোন নম্বরে আর কি এই সমস্যা হচ্ছে, সেই নম্বরটি এখান থেকে ভালো করে দেখে রাখবেন। তারপরে এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট এই অপশানটি ওপেন করবেন, অর্থাৎ ফোন বুক ওপেন করবেন। তারপর এখান থেকে এই নামের উপরে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এই সেভ করা এই নাম্বারটি এখান থেকে ওপেন হবে। একটু নিচের দিকে আসবেন, এখান থেকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এই নাম্বারটি এখানে দেখতে পাবেন। আর এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন সিম ওয়ান এখান থেকে দেখা যাচ্ছে। আপনি যে কাজটি করবেন এখান থেকে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন কিছু সময়, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার কলিং সিম একটি অপশান মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনি এখন এখান থেকে এই ক্লিয়ার কলিং সিম এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে ক্লিয়ার কলিং সিম এই সিম এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। তাহলে দেখতে পাবেন এরকম একটা নোটিফিকেশান আসবে এবং এখান থেকে সিম ওয়ান যেটা ছিল সেটা এখান থেকে এখান থেকে চলে যাবে।
এখন এখান থেকে যখন চলে যাবে, আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আসার পর এই নম্বরে আমি যদি এখন এখান থেকে কল করি তাহলে আপনারা দেখতে পাবেন এখান থেকে কল করার সাথে সাথে কিন্তু এখন সিম ওয়ান সিম টু শো করতেছে। আসলে এই সমস্যাটি হয় কি জন্য, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, এই বক্সে যদি কোনো টিক চিহ্ন উঠে থাকে আর আপনি যখন টিক চিহ্ন দেওয়ার পরে সিম ওয়ান বা সিম টু যেটা দিয়ে কল করবেন, পরবর্তী সময় কিন্তু আপনার এই সিম ওয়ান বা সিম টু এটা দিয়ে শুধু কল যাবে। আপনারা এই বক্সের টিক চিহ্ন ওঠার কারণে কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। আশা করি সম্পূর্ণ প্রসেস বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।